হ্যাঁ, মথুরাপুর লোকসভার কনভেনার তাজউদ্দিন গাজী বলছেন।
হ্যাঁ বলছি, বলেন কে বলছেন?
স্যার স্যার ইনসাফ টিভিতে দেলোয়ার বলছিলাম স্যার।
হ্যাঁ বলেন দাদা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। বলছিলাম আপনার যে মাদারপাড়া হাই মাদ্রাসার যে নির্বাচন হয়েছিল, যেখানে আমরা দেখেছি ছটি কেন্দ্রে আপনার প্রার্থী দিয়েছেন, ছটিতে আপনার জয়ী হয়েছিল, সেখানে নাকি আপনাদের উপর চাপ সৃষ্টি করে আপনাদেরকে ভোট মারধর করে কেড়ে নেওয়া হচ্ছে, কী বলুন বিস্তারিত জানান আমাদেরকে।
হ্যাঁ একদম একদম, যেটা শুনেছেন সঠিক শুনেছেন। বিষয়টা হলো মানে গত এগারোই মে অর্থাৎ গত রবিবার আমাদের মাদারপাড়া হাই মাদ্রাসার প্রতিনিধি নির্বাচন ভোট ছিল। তো ওখানে সকাল থেকেই সকাল আটটা থেকে ভোট ভালোইভাবে হচ্ছিলো, তিনটা পর্যন্ত ভোট হয়, মানে তিনটার পর কাউন্টিং শুরু হয়।
আচ্ছা। আচ্ছা,
তো সেখানে আমরা উভয় শাসক দলের পক্ষ থেকে আমাদের ছজন প্রার্থী ছিলেন। তো ছজনের বারো জন কাউন্টিং এজেন্ট ছিলাম আমরা। ঠিক শাসক দলের ঠিক তদ্রূপভাবে ছিল, কিন্তু
আপনার কোন দলের থেকে এজেন্ট ছিলেন? ISF থেকে?
একদম একদম আমরা আইএসএফের তরফ থেকে আমার ছটি প্রার্থী ছিল।
আচ্ছা।
এবং সেখানে ওনারা যারা এজেন্ট বসে সমস্ত এলাকার আশেপাশে টিএমসি বড় বড় তাবড় তাবড় নেতা এবং এরা এলাকার দুষ্কৃতী নামে একটা পরিচিত আছে, তারাই মূল অ্যাকচুয়ালি কাউন্ট এজেন্ট হিসেবে ঢুকেছিলেন ওখানে। তো বেশ ভালোই। তো এটুকুই আমরা জানি। এর আগে আমরা দেখেছি যখন কাউন্টিং এজেন্ট ঢোকার আগে মুহূর্তে ওরা নেশাপানি করে, মদ্যপ অবস্থায় ঢোকে, সেটা আমরা পুলিশকে অবগত করেছিলাম। তো পুলিশ শুধু বলছিল দেখছি, হ্যাঁ এরকম একটা আশ্বস্ত করে।
হ্যাঁ।
তারপরে ওরা ঢুকলো, কাউন্টিং শুরু হলো। বেশ কাউন্টিং প্রথম থেকে ভালোইভাবে হচ্ছিলো, কিন্তু ওখানে টোটাল পোল হয় হচ্ছে গিয়ে চার সরি আটশো বিয়াল্লিশ, যেখানে দুটো রুম চারশো একুশ চারশো একুশ করে ভাগ হয়।
আচ্ছা,
তো এক প্রথম চার রাউন্ড মানে আটশো ভোট অলরেডি হয়ে গিয়েছে। সেখানে আমাদের প্রত্যেকটা প্রার্থী সত্তর আশিটা একশো প্লাস ভোটে সব এগিয়ে। এবং আমি যে রুমে ছিলাম সেখানে আপনার চারশো একুশটা চারশো একুশটা হয়ে গেছে, এবং পাশে ওই রুমটা শুধু একুশটা গণনা বাকি ছিল। ঠিক একুশটা ভোট গণনা হচ্ছে একদম পুরো লাস্ট রাউন্ড, সেখানে প্রায় আট দশটা কাউন্ট অলরেডি হয়ে গিয়েছে। এবং এই হার নিশ্চিত জেনে তারা অলরেডি একটা ব্যালট নিয়ে তর্ক বিতর্ক হয়, আমরা ছেড়েও দিই। তারপরও ওরা বলছে যে ঠিক আছে আমরা আসছি, চা পানি খাবো, বিভিন্ন রকম অজুহাত দিয়েছে।
সেটা কারা সেটা কারা সেটা কারা বলছে, কোন দলের পক্ষ থেকে?
ওই টিএমসির পক্ষ থেকে যারা এজেন্ট ছিল।
আচ্ছা,
তো তারপরে ওনারা নিচে নেমে এলেন। নিচে আমরা খেয়াল করে দেখলাম মানবেন্দ্র এসছেন, যিনি হচ্ছে আমাদের মথুরাপুর ওয়ান ব্লকের প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের।
তৃণমূল কংগ্রেসের।
হ্যাঁ একদম একদম।
আচ্ছা,
তো গেলেন, কি শালা পরামর্শ করছে ঠিক জানি না। ততক্ষণ শিক্ষক মহাশয় এই থেকে শুরু করে যিনি প্রিসাইডিং অফিসার ছিলেন তিনিও মাইকে ডাকছেন যে আপনারা আসুন, আমরা কতক্ষণ ওয়েট করবো। ঠিক তারপরে বেশ কিছুক্ষণ পর এলেন এবং দেখলাম আমরা কিছু ওরা আগ্নেয়াস্ত্র মানে বোমগুলি বন্দুক এসব সব ঢুকলো।
উঠে ঢুকে মাত্রই আচমকায় মারামারি, আমাদের যারা কাউন্টিং এজেন্ট ছিল তাদেরকে বেধড়ক কিল ঘুষি ইচ্ছা মতো মারলো। এবং যারা যে যারা ছিলেন ভিতরে আপনার এইচ এম থেকে শুরু করে প্রিসাইডিং অফিসার সহ সমস্ত টিচার সবাইকে মারধর করে।
আচ্ছা,
এবং ওখানে কিন্তু একটা বিষয় লক্ষণীয়, যেখানে আমাদের একদম কাউন্টিং হলে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন পুলিশ অফিসার ছিলেন, ফোর্স ছিলেন, এবং দুটো এসআই ছিলেন যার নেতৃত্বে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন ফোর্স ছিল। তারা একদম পুরো স্ট্যাচুর মতো নীরব দর্শকের ভূমিকায়, কোনো রকম স্টপ করেনি।
কিন্তু তাজউদ্দিন গাজী, আমাদের একটাই প্রশ্ন যে সেখানে পুলিশ একটা মাদ্রাসা নির্বাচনে যেখানে লুট করা হচ্ছে, আপনার অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, সেখানে এসআই, আমরা আমরা যেটা জানতে পেরেছি এসআই ছিল, এসআই সামনে নাকি ভোট লুট করা হয়েছে, অগ্নি অস্ত্র নিয়ে আপনাদের উপরে হামলা করে, পুলিশের সামনে কি বলবেন যে পুলিশের সামনে হামলা?
দেখুন, বর্তমান সব পুলিশই খারাপ বলবো না, কিছু তো পুলিশ আছে একদম তারা চটি চাটা হয়ে গেছে, বর্তমান শাসকের চটি চাটা এবং বর্তমান দলের এজেন্ট হিসেবে তারা কাজ করছে। এখন তো থানা নেই, এখন থানা সব এক একটা পার্টি অফিস হয়ে গেছে, টিএমসির এক একটা পার্টি অফিস। এবং তাদের মদতে যদি না হতো, আপনি ভাবুন একবার, আমরা কাউন্টিং এজেন্ট যখন হচ্ছে আমার পাশে এসআই অফিসাররা ফোর্সে দাঁড়িয়ে আছে, একদম পাশে, একদম পুরো নিয়ারেস্ট, কিন্তু তারপরও আমাদেরও মারছে, আমরা বলছি স্যার বাঁচান, কী হচ্ছে এইসব, স্যার একটাও একদম কোনো মুখে কথা নেই, স্ট্যাচুর মধ্যে জাস্ট দাঁড়িয়ে শুধু দেখছে। আমাদের নির্বিচারে মারলো, মেরে ঘাড় ধাপ্পা দিয়ে কিল ঘুষি মেরে লাভিয়ে দিল। এবং তারপর এই সেমকে মাথায় বন্দুক ঠেকে প্রিসাইডিং অফিসারকে মারধর করে গালিগালাজ, উল্টো পাল্টা গালিগালাজ দিয়ে জোর করে সব সই স্বাক্ষর করে নিয়ে সার্টিফিকেটগুলো করে নেয় ওদের।
কিন্তু স্যার আমরা বলছিলাম যে একটি স্কুলের হেডমাস্টার শিক্ষক মানে শিক্ষক প্রতিষ্ঠা তাকে মারধর করা হয়েছে, এটা কি সত্যি? শিক্ষককে মারধর করা হয়েছে?
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আর দেখুন না, আমরা শুধু এটা কেন, আমাদের বিগত দিন সব জায়গাতে দেখে আসছি, আজ তিলোত্তমা, আজ আমাদের ঢোলার আবু সিদ্দিক, শুরু আজ আনিস খান, প্রত্যেকটা জিনিস।
শাসকের এত ভয় কেন? আর স্কুল নির্বাচন শাসকের এত ভয় কিসের?
আরে অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে না, এই যে কদিন আগে দিদি বললেন না, আমি তো মনে করছি দিদি কদিন আগে বললেন না যে ওয়াকফ নিয়ে প্রতিবাদ করতে হলে দিল্লি যাও, তো মানুষ তার উপযুক্ত জবাব দিচ্ছে। এবং বর্তমান আমি এটা মনে করি যে বর্তমান যে রাজ্যের যে পরিস্থিতি, তাতে করে ছাব্বিশে একমাত্র বিকল্প হয়ে উঠতে পারে একমাত্র আমাদের দলের যে প্রাণপুরুষ আমাদের নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে যে আমাদের দলের নীতি আদর্শ নিয়ে এগিয়ে যাচ্ছে এবং আইএসএফ যেভাবে হু হু করে আগে বাড়ছে, তাতে হচ্ছে গিয়ে শাসকের ঘুম হারাম। এবং এরা ওরা
শাসকের আগে শাসকের মানে ছাব্বিশের আগে এত ভয় যে মারধর করে স্কুল ভোট লুট করা হয়েছে। আমরা যে অভিযোগটা পেলাম আপনাদের মারধর, বিহারে মারধর করা হয়েছে এবং বিভিন্ন টিভি চ্যানেল, বিভিন্ন news চ্যানেল সেখানে দেখাচ্ছে যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন বলো না, টিএমসি কংগ্রেস এমন একটা দল, ওদের দোকান কাটা, লাজ লজ্জা শরম এদের মধ্যে কিছু নেই, কারণ ওরা একটা গুন্ডামি মাস্তানি দল এবং সমস্ত গুন্ডা মাস্তান দ্বারা পরিচালিত। তা না হলে জোর করে জোরপূর্বক সব মারধর করে এরকম একটা অমানবিক মানে তাণ্ডব চালিয়ে হ্যাঁ, কী করে তারা রং মেখে আবার প্রচার করে, ন্যূনতম ওদের মধ্যে লজ্জাবোধ নেই। আর ওদের বলতে মানে কী বলবো, ওদের যে দোকান কাটা, হ্যাঁ, তো কিছু বলার নেই। তো আমরা এখন ওখানে সিসি ক্যামেরা ছিল, তো আগামী দিন আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি, এর উপযুক্ত জবাব আমরা আগামী দিন আইনগতভাবে দেখে দেবো।
কিন্তু যে এত ভয় শাসকের, স্কুল ভোট লুট করা হয়েছে, আপনাদেরকে মারধর করা হয়েছে, থানায় অভিযোগ আপনারা করেছিলেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, বিভিন্ন জায়গায় এসপিতে অভিযোগ করেছি, কোর্টেরও দ্বারস্থ হয়েছি। দেখা যাক, আইনের প্রতি ভরসা আছে। আর
শাসক দল আপনাদের এত ভয় পাচ্ছে কেন?
আর বুঝতে পারছি না, ওদের মানুষ তো ওদের সাথে নেই, মানে ওদের পায়ের তলা মাটি নেই। ধীরে ধীরে মানুষ যেভাবে আইএসএফের দিকে ঝুঁকে আসছে, সেটা তো চিন্তার ভাঁজ যে আগামী দিন ছাব্বিশে একমাত্র আইএসএফই পারবে বাংলার বুকে যদি টিএমসিকে তা মানে কী বলবো হারিয়ে যদি বুক চিতিয়ে লড়াই দিতে পারে, সেই মাত্র একমাত্র আইএসএফই পারবে। ওটাই তো চিন্তার কারণ।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা,
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখে চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAFTV মানুষের কণ্ঠ।